Philkhana য় BDR বিদ্রোহে নিহতদের স্মরণ করল জাতি। সকালে রাজধানীর বনানী সামরিক কবরস্থানে শহীদদের স্মৃতিস্তম্ভে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর পক্ষে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। শ্রদ্ধা নিবেদন করেন স্বরাষ্ট্রমন্ত্রী, তিন বাহিনীর প্রধান, বিজিবি মহাপরিচালকও। শহীদদের সম্মানে এক মিনিট নীরবতা পালন করার মধ্য দিয়ে শেষ হয় রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা। ইতিহাসের কলঙ্কময় এই ঘটনার এখনও বিচার না হওয়ায় ক্ষোভ জানিয়েছেন নিহতের স্বজনেরা।
প্রতি বছরের মতো এবারও বনানী সামরিক কবরস্থানে আসেন BDR বিদ্রোহে নিহতদের স্বজনেরা। প্রিয়জনের কবরের সামনে দাঁড়াতেই অঝরে কাঁদতে শুরু করেন। কেউ স্বামী, কেউ ছেলে, আবার কেউ কাঁদেন নিজের বাবার স্মৃতি মনে করে। মুহূর্তেই কান্নায় ভারী হয়ে ওঠে কবরস্থান।
আর এটা এমন একটা কমতি, এটা কখনো সারা জীবন দিয়ে ফিল আপ করা যাবে না। এখন পর্যন্ত কোনো বিচার হয়নি, কিছু হয়নি। এটা খুবই আনফেয়ার আসলে, এরকমটা আশা করিনি।
বাবার সাথে ঘুরছে বা মজা করছে, তখন আমারও মনে হয় যদি আমার বাবা থাকতো, আমার বাবার সাথে আমিও মজা করতাম।
১২ বছরে এসেও নির্মম এ হত্যাকাণ্ডের কারণ জানতে না পেরে হতাশা জানান স্বজনেরা। আপনজনের হত্যার বিচার আদৌ হবে কিনা সংশয় জানান অনেকে।
কেন মারা হলো আমরা এখনও এটা জানি না। তো মনে হয় যে আমরা এটা জানতেও পারবো না।
১২ বছর পার হয়ে গেছে, এটার কোনো সমাধান হয়নি। তো আমরা চাই যে দ্রুত বিচারটা কার্যকর করা হোক।
বৃহস্পতিবার সকাল ৯টা বাজতেই রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর পক্ষে শহীদদের বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। এরপর শ্রদ্ধা জানান স্বরাষ্ট্রমন্ত্রী। এরপর বেদিতে ফুল দেন তিন বাহিনীর প্রধান। ফুল দিয়েছেন বিজিবি প্রধানও। পরে শহীদদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়। পরে শুরু হয় বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠনের শ্রদ্ধা। বিএনপি ও জাতীয় পার্টি সহ বিভিন্ন সংগঠনের পক্ষে শ্রদ্ধা জানানো হয়।
সরকারের তরফ থেকে যেগুলো তদন্ত হয়েছে এগুলোকে প্রকাশ করে স্বাভাবিক মানুষকে এই কোনো রকম সন্দেহ বিভ্রান্তি থেকে দূর করার প্রচেষ্টা নেওয়া হবে।
আমরা সরকারকে অনুরোধ জানাবো, এ হত্যাকাণ্ডের যারা পরিকল্পনাকারী দেশি বিদেশি শক্তিসমূহ ষড়যন্ত্রকারী, তাদের সবাইকে বিচারের আওতায় আনা হোক।
ইতিহাসের এমন কলঙ্কময় অধ্যায়ের আর যাতে পুনরাবৃত্তি না হয় সেদিকে নজর রাখার আহ্বান সবার। সব আনুষ্ঠানিকতা শেষে সবাই আবারও ফিরে গেছে কর্মব্যস্ততায়। এটি হয়তোবা প্রকৃতির স্বাভাবিক নিয়ম। তবে যে স্বজন হারিয়েছে সে কি আদৌ ফিরতে পেরেছে তার স্বাভাবিক নিয়মে? তাদের দাবি, যদি এ হত্যার বিচার হতো তাহলে হয়তোবা কিছুটা হলেও তারা স্বস্তি পেত। বনানীর সামরিক কবরস্থান থেকে Masudur Rahman, Independent News, Dhaka.